কৃষ্ণনগরে শাহিবুল্লাহ ওয়াকফ এস্টেটে 3000 বর্গফুটের ফ্ল্যাট জবরদখল করেছিলেন তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদ। তৃণমূলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক 10/8-এর তালবাগান রোডে ওয়াকফের 22 কাঠা জমি কবজা করে রেখেছেন। মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত বিস্তৃত জোহরা বিবি ওয়াকফ এস্টেটের 35 বিঘা জমির মধ্যে ফিরহাদ হাকিম 5 বিঘার বেশি জমি জবরদখল করেছেন। কলকাতা পৌরসভার 64 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাম্মী জাহান হাজরা রোডে টিপু সুলতান গোরস্থানের জমি জবরদখল করে রেখেছেন। পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের হাতে 80,480টি সম্পত্তি রয়েছে, যার পরিমাণ প্রায় 82,011 একর জমি। উত্তরপ্রদেশের পর সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে। কিন্তু এত পরিমাণ ওয়াকফ সম্পত্তির বেশিরভাগটাই তৃণমূল নেতাদের নিজের দখলে রেখেছেন। 2011 সালে যেখানে এ রাজ্যে চিহ্নিত ওয়াকফ সম্পত্তির সংখ্যা ছিল 80,480টি, বর্তমানে 2025 সালে রাজ্যে ওয়াকফ সম্পত্তির সংখ্যা 309টি। আর একবার ভালো করে শুনুন, 2011 সালে এ রাজ্যে ওয়াকফ সম্পত্তির সংখ্যা ছিল 80,480টি, কিন্তু বর্তমানে সেই সংখ্যা মাত্র 309টি। এ রাজ্যে তৃণমূলের ওয়াকফ বিল বিরোধিতা সম্পূর্ণটাই লোক দেখানো। বিলের ভোটাভুটির সময় লোকসভার তৃণমূল সাংসদ শতাব্দী রায়, অভিনেতা দেব এবং কোচবিহারের সাংসদ জগদীশ বাসুনিয়া অনুপস্থিত ছিলেন। দেশের অন্যতম বিতর্কিত আইন পাশ হচ্ছে, অথচ তৃণমূলের তিনজন সাংসদ উপস্থিত নেই। এ বিষয়ে কি ওই সাংসদদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে দল? এছাড়া রাজ্যসভার তৃণমূল সাংসদ দোলা সেন ও সুব্রত বক্সী ইচ্ছাকৃতভাবে নিজেদের ভোট বাতিল করেছেন। ভাবুন, এমপিরা সঠিকভাবে ভোট দিতে পারছেন না, এটা কি বিশ্বাসযোগ্য? নাকি কারো নির্দেশে ইচ্ছাকৃতভাবে ভোট বাতিল করিয়েছেন, সে প্রশ্ন থেকেই যায়। মোট পাঁচজন তৃণমূল সাংসদ লোকসভা ও রাজ্যসভায় বিলের বিপক্ষে ভোট দেয়নি। ভিতরে তৃণমূলের অন্যান্য সাংসদরা বিলের পক্ষে না বিপক্ষে ভোট দিয়েছেন, তা অবশ্য জানা সম্ভব নয়। কেন্দ্রীয় সরকার সম্প্রতি যে নতুন ওয়াকফ আইন তৈরি করেছে, তাতে ওয়াকফ বোর্ডে কয়েকজন অমুসলিম সদস্য রাখা বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু এই আইন তৈরির বহু আগেই তৃণমূল সরকার পশ্চিমবঙ্গেই ওয়াকফ এস্টেটের কমিটিতে হিন্দু পদাধিকারীদের অন্তর্ভুক্তি ঘটিয়েছেন। জলপাইগুড়ি জেলার শরবত আলী মোহাম্মদ ওয়াকফ এস্টেটের মোতাওয়াল্লি কমিটিতে সভাপতি করা হয়েছিল জনৈক সুধীর রঞ্জন ধাড়াকে এবং কোষাধ্যক্ষ করা হয়েছিল জনৈক শঙ্কর প্রসাদ সেনকে। ওই ওয়াকফ এস্টেটের মূল্য প্রায় 1000 কোটি টাকা।
সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পশ্চিমবঙ্গের ওয়াকফ জবরদখল নিয়ে একটি রিপোর্ট জমা দিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে, এ রাজ্যে ওয়াকফ সম্পত্তি জবরদখলের সব তৃণমূল নেতানেত্রীর নাম রয়েছে। নদিয়ার কালীগঞ্জের বিধায়ক ছিলেন নাসির উদ্দিন আহমেদ, গত ফেব্রুয়ারি মাসে তিনি প্রয়াত হয়েছেন। কৃষ্ণনগরে শাহিবুল্লাহ ওয়াকফ এস্টেটে 3000 বর্গফুটের ফ্ল্যাট তিনি জবরদখল করে রেখেছিলেন। তৃণমূলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক 10/8 তালবাগান রোডে ওয়াকফের 28 কাঠা সম্পত্তি কবজা করে রেখেছেন। এছাড়া কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত বিস্তৃত জোহরা বিবি ওয়াকফ এস্টেটের 35 বিঘা জমির মধ্যে ফিরহাদ হাকিম 5 বিঘের বেশি জমি দখল করে রেখেছেন। স্ত্রীর সঙ্গে যৌথভাবে সেখানে তিনি একটি মার্বেল পাথরের শোরুম চালাচ্ছেন। এছাড়া কলকাতা পুরসভার 64 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শাম্মী জাহান বেগম হাজরা রোডে টিপু সুলতান গোরস্থানের জমি জবরদখল করে রেখেছেন। এছাড়া আরও অসংখ্য ওয়াকফ সম্পত্তি তৃণমূল নেতারা জবরদখল করে রেখেছে। অতএব তৃণমূলের ওয়াকফ বিরোধিতা মুসলিম ভোটের অঙ্ক ছাড়া অন্য কিছু বলে মনে হয় না।